wwe ফিউচারে যেমনটা হবে বলে আমি আশা করছি, আর এটা আমার ব্যক্তিগত মতামত, wwe Roman Reigns আসতে কিছু সময় লাগবে, তবে আমি আশাবাদী অতি শীঘ্রই রোমান রেইন্সকে wwe দেখতে পাবো। তার কারণ wwe company Roman Reigns ছাড়া বর্তমান সময়ে প্রায় অচল। রোমান রেন্স হলো বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একজন রেসলার। wwe এর যারা ভক্তবৃন্দ রয়েছে তাদের মধ্যে তরুণ ভক্তগুলো রোমান রেইন্সের। আর আমার অডিয়েন্স যারা রয়েছে তাদের অনেকেই কমেন্টে বলছে রোমান রেন্স নাই তাই তারা wwe দেখবে না বা wwe আর আগের মতো ভালো লাগে না। তবে wwe management Roman রেইন্সকে দ্রুত wwe back আনবে। এক হাজার ষাট দিন ডাব্লিউ এক হাজার ষাট দিন রোমান রেন্স wwe প্রতিনিয়ত পারফর্ম করেছে। গত রেসলমেনিয়া চল্লিশে codi র সাথে পরাজিত হয়ে wwe থেকে ব্রেক নিয়েছে। অনেকেই বলছে রোমান রেন্স নাকি wwe ছেড়ে দিয়েছে। রোমান রেন্স এখন ছুটিতে আছে, সে বর্তমানে তার পরিবারকে নিয়ে ব্যস্ত আছে। হয়তোবা সামনের রেসেলমেনিয়াতে রোমান রেইন্সকে দেখতে পাবো। আর কিছু কথা না বললেই নয়, wwe অনেক তারকা রয়েছে, আগেও ছিল। একটি সময় ছিল wwe মানেই can, Undertaker, big show, Rock, আরও অনেক বিধ্বংসী রেসলার ছিল। তখন দর্শকরা একের পর এক তারকা পেয়েছে। যেমন ক্যানের দর্শক শ্রোতা ছিল অনেক। Can wwe থেকে বিদায় নেওয়ার আগেই আরও ডেঞ্জারাস রেসলার wwe ready ছিল, আর তারা তাদের স্কিল ডেভেলপ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। সেই সময়ে দর্শকরা এখনকার মতো এত ভেঙে পড়েছিল না, কারণ তখন অনেক রেসলার ছিল যারা দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। যেমন can VS Undertaker একটি একক ম্যাচ হলে দর্শকরা দ্বিধায় পড়ে যেত কাকে সাপোর্ট করবে এটা ভেবে। কিন্তু বর্তমান সময়টা আর আগের মতো নেই। আমি এটা বলছি না যে এখন আর ভালো রেসলার নেই রোমান রেন্স ছাড়া, এখনও অনেক ভালো ভালো রেসলার রয়েছে wwe, কিন্তু রোমান রেন্স তো রোমান রেন্সই, রোমান তো রোমানই। এটা বলার একমাত্র কারণ তরুণ প্রজন্মের রেসলিং লাভাররা রোমান রেইন্সের ভক্ত।
Yes, you are.
আমিও কিন্তু রোমান রেইন্সের পাগল ভক্ত। আর আপনাদের কাকে ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না।